আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো কিছু রান্না করব না, টিকিয়া সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দেব। আমি এখানে দেড়শো গ্রাম মতো মাংস নিয়েছি। এগুলো যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব, তাতে করে আমার টিকিয়া করতে সুবিধা হবে। এর আগে আমি টিকিয়া বানানোটা দেখিয়ে দিয়েছি, এবার আমি সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিব। এতে করে বারবার টিকিয়া রেডি করার ঝামেলাটা চলে যাবে। আপনারা ছয় মাস পর্যন্ত এভাবে ফ্রিজে ডিপে রেখে যখন ইচ্ছা তখন বের করে টিকিয়া ভেজে যে কোনো পোলাও বা বিরিয়ানির সাথে কিংবা মেহমান আসলে পরিবেশন করতে পারবেন খুব সহজেই। আমার সাথে যারা ইউটিউব চ্যানেল আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে অভিনন্দন, আর যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এখানে দেড়শো গ্রাম মাংস, শুধু মাংস হাড় ছাড়া ছোলার ডাল নিয়েছি দুশো গ্রাম মতো। আর এখানে কিছু মশলা দিয়ে দিব। মশলাটা আমি আস্তে আস্তে দিয়ে দিব, কারণ এটা আমি ব্লেন্ডার করব। আপনারা পাটায় বেটেও এটা তৈরি করে রেখে দিতে পারেন। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এরপরে হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ। যে যেমন ঝাল খান সেরকম দেবেন। একটা গোটা রসুন আমি দিয়ে দিলাম। আদা বাটা দিলাম এক টেবিল চামচ। এবারে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করতে দেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। আমি এখানে কাঁচামরিচ দিলাম না, কাঁচামরিচটা আমি পরে দেব, কারণ কাঁচামরিচের কাঁচা কাঁচা ঘ্রাণটা ভালো লাগে। ব্লেন্ডার করেও কাঁচামরিচ দিতে পারেন, আবার ব্লেন্ডার করার পরেও পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে একবারে ডিমের গুলার সাথে একবারে মাখিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ ছাড়াই ব্লেন্ডার করে ডিপে সংরক্ষণ করব।
এখানে আমার ছোলাও সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংসের টুকরাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ব্লেন্ডারের জারে নিয়ে অল্প অল্প করে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মশলাগুলোও সুন্দরভাবে হয়ে যাবে। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে কিমা। আপনারা শুধু মাংসও কিমা করে এরকম করে ব্লেন্ডার করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। ছয় মাস পর্যন্ত ডিপে রেখে যখন ইচ্ছা তখন খেতে পারবেন। আমি এখানে কাঁচামরিচটা ব্লেন্ডার করে দিব, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। আমি কাঁচামরিচটা মাখিয়ে দিয়ে দিলাম, কারণ পরবর্তীতে আর কাঁচামরিচ দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমি একটা বক্সে উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর ব্লেন্ডার হয়ে গিয়েছে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বক্সে উঠিয়ে নিলাম। আমার যতটুকু দরকার আমি ততটুকু বক্সে উঠিয়ে নেব। বক্সে উঠিয়ে নিয়ে মুখটা বন্ধ করে দিয়ে আমি ডিপে রেখে দিব ছয় মাসের জন্য। এই পদ্ধতিটা ফলো করলে আপনারাও এভাবে করে টিকিয়া রেডি করে রেখে দিতে পারবেন, তাতে পরবর্তীতে কোনো ঝামেলাই হবে না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।